হ্যালো গাইস, চলো আজকে তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো আমার মিনি কিচেনের জিনিসপত্র। আমার অনেক দিনের শখ ছিল একটি মিনি কিচেন তৈরি করার, কিন্তু সংসারের চাপে হয়ে ওঠেনি। দেখো একটি ছোট্ট গ্লাস, দেখো কাঁসার একটি ছোট্ট বাটি, যেগুলো আমি অনেক দিন থেকেই জোগাড় করছিলাম। এই দেখো একটা মাটির হাঁড়ি, যেটা মা বানিয়ে দিয়েছিল এবং আমি পেন্ট করেছিলাম। একটা গ্লাসের মতো তৈরি করতে আমি এরকম তৈরি করে ফেলেছিলাম, তারপরে আবার সেটাকে পেন্ট করে এরকম সুন্দর করেছিলাম। এই দেখো একটা কুলো, যেটা মা বুনে দিয়েছিল, এগুলো আমি সব বিক্রি করে দেবো। যদি তোমরা কেউ নিয়ে যেতে চাও অবশ্যই বলো। এই দেখো একটা টুকরি মা বুনে দিয়েছিল। একটা হাঁড়ির মতো ঢাকনা দেওয়া তৈরি করেছিলাম জিনিসপত্র রাখার জন্য। এগুলো সব মাটির তৈরি, সেটা পোড়ানো হয়েছিল এবং পরে কালার করা হয়েছিল। এই দেখো এটা এর ঢাকনা। তোমরা যদি এই জিনিসপত্রগুলো কেউ নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলো, আমি এগুলো সব বিক্রি করতে চাই। সংসারের চাপে আমার মিনি কিচেন হয়ে ওঠেনি। এই দেখো এখানে একটা হাঁড়ি ছিল মায়ের তৈরি করা এবং কালারগুলো আমি করেছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। দেখো বাটির মতো তৈরি করেছিলাম, তারপরে ছোট বাটি।